হাতে ফিরাইও না আমরা বান্দারে, তুমি যদি দাও ফিরাইয়া আল্লাহ আমরা চাইবো কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ করো আমরা রে। মাবুদ মাওলা রে, ও দয়াল আল্লাহ, রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই সিরাজগঞ্জ জেলার অন্তর্গত শাহজাদপুর থানাধীন রতনকান্দি হাট ও বাজার জামে মসজিদের উন্নতি কল্পে বিরাট ইসলামী জলসার ইন্তজাম করে আজকের মাহফিলের মধ্যে আমার সঙ্গে আমার আলেম বাবারা, তালেবুল আলেম মাদ্রাসার ছাত্ররা, মাহফিলের সভাপতি সহসভাপতি সহ সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা মাহফিলের শ্রোতা মণ্ডলী, আমার দাড়ি পাকা বড় বড় বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সেই নামের উসিলায় গো গুনাহ করে দাও না ক্ষমা। আল্লাহ তাকে দেখো, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা রোদে পুরা মেঘে বিদা নদীতে নৌকা চালায় আব্বা যান নিজের রক্তনে পানি বানাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করছে, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ মাওলা রে, অনেকে হাত বাড়িয়েছে, তাদের জগতের মধ্যে আম্মা নাই। হায়রে মা, যেই মারে মা কুইয়া ডাকলে কুনিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ তাকে দেখো, কোন এতিম জানি মারে গাড়াইয়া বাপরে গাড়াইয়া কান্দে। আমার নবীনা বলেছে, কোন সন্তানের মা বাবা মারা যাওয়ার পরে যদি চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তুমি তাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাকে দেখো না, এই শাহজাদপুরের রতনকান্দির মাহফিলে আমার কত পাগলরা, কত গোলামরা আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ আমার পর্দার আড়ালে কত মা বোনেরা হাত বাড়াইছে রে আল্লাহ, চাচি দাদিরা হাত বাড়াইছে। আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ মুসাফিরের দোয়া কবুল হয়। আমি গুনাহগার মানুষ, আল্লাহ বড় কষ্ট করে রওনা করে আবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা করব। আল্লাহ জানি না সহি সালামত আবার মায়ের কোলে সন্তান ফিরতে পারে কিনা। মাবুদ মাওলা রে, মুসাফিরের বেশে মাপ চাই। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দাও, হায়াতে বরকত দাও, যারা অসুস্থ শেফা দান করে দাও। অনেকে এই মসজিদের জন্য নগদ অর্থ দিয়ে দান করেছে, অনেকে বাকি আল্লাহ চাল দিবে, ধান দিবে, আবার অনেকে মসজিদের কাজের জন্য সিমেন্ট দিবে, অনেকে টাকা পয়সা দিবে। আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ এখানে যারা হাত বাড়াইলেন, অনেকের আত্মীয় স্বজন বিদেশে আছে, প্রবাসে আছে। আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া কবুল করো, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো। আজকে যা বয়ান করেছি বয়ানের উপর সবাইকে আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, আমার যে বাবা ভাইয়েরা কষ্ট করে আমাকে দাওয়াত করে এনেছেন, এলাকাবাসীর যৌথ উদ্যোগে এত সুন্দর জান্নাতের বাগানের ইন্তজাম করেছে, এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি দায়েম এবং কায়েম রাখো। এই মাহফিলকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করো, কোরআনের আইন বাস্তবায়ন তুমি করে দাও, যেন দুর্নীতি এলাকার মধ্যে হারাম, এলাকার মধ্যে মানুষে মানুষে মারামারি কাটাকাটি সব থেকে মানুষকে হেফাজত দান করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান কইরেন। বিশেষ করে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা ইসরায়েল জালেম বাহিনী জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত দান করেন। আর মরণের আগে তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আমাদের নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।